তৃতীয় পরিচ্ছেদ, ব্রাহ্ম ভক্ত সঙ্গে। ব্রাহ্ম সমাজ ও ঈশ্বরের ঐশ্বর্য বর্ণনা। শ্রীরামকৃষ্ণ বলিলেন, ডুব দাও, ঈশ্বরকে ভালোবাসতে শেখো, তার প্রেমে মগ্ন হও। দেখো, তোমাদের উপাসনা শুনেছি, কিন্তু তোমাদের ব্রাহ্ম সমাজে ঈশ্বরের ঐশ্বর্য অত বর্ণনা করো কেন? হে ঈশ্বর, তুমি আকাশ করিয়াছ, বড় বড় সমুদ্র করিয়াছ, চন্দ্রলোক, সূর্যলোক, নক্ষত্রলোক সব করিয়াছ, এসব কথায় আমাদের অত কাজ কি? সব লোক বাবুর বাগান দেখেই অবাক। কেমন গাছ, কেমন ফুল, কেমন ঝিল, কেমন বৈঠকখানা, কেমন তার ভিতর ছবি, এই সব দেখেই অবাক। কিন্তু কই, বাগানের মালিক যে বাবু, তাকে খোঁজে কজন? বাবুকে খোঁজে দুই একজনা। ঈশ্বরকে ব্যাকুল হয়ে খুঁজলে তাকে দর্শন হয়, তার সঙ্গে আলাপ হয়, কথা হয়। এই যেমন আমি তোমাদের সঙ্গে কথা করছি, সত্য বলছি, দর্শন হয়। এ কথা কারেই বা বলছি, কে বা বিশ্বাস করে? শাস্ত্রের ভিতর কি ঈশ্বরকে পাওয়া যায়? শাস্ত্র পড়ে হদ্দ অস্থিমাত্র বোধ হয়, কিন্তু নিজে ডুব না দিলে ঈশ্বর দেখা দেন না। ডুব দেওয়ার পর তিনি নিজে জানিয়ে দিলে তবে সন্দেহ দূর হয়। বই হাজার পড়ো, মুখে হাজার শ্লোক বলো, ব্যাকুল হয়ে তাঁতে ডুব না দিলে তাকে ধরতে পারবে না। শুধু পাণ্ডিত্যে মানুষকে ভোলাতে পারবে, কিন্তু তাকে পারবে না। শাস্ত্র, বই, শুধু এসব, তাতে কি হবে? তার কৃপা না হলে কিচ্ছু হবে না। যাতে তার কৃপা হয়, ব্যাকুল হয়ে তার চেষ্টা করো, কৃপা হলে তার দর্শন হবে, তিনি তোমাদের সঙ্গে কথা কইবেন। সদরওয়ালা বলিলেন, মহাশয়, তার কৃপা কি একজনের উপর বেশি আরেকজনের উপর কম? তাহলে যে ঈশ্বরের বৈষম্য দোষ হয়। শ্রীরামকৃষ্ণ বলিলেন, সে কি, ঘোড়াটাও টা আর সরাটাও টা। তুমি যা বলছ, ঈশ্বর বিদ্যাসাগর ওই কথা বলেছিল। বলেছিল, মহাশয়, তিনি কি কারুকে বেশি শক্তি দিয়েছেন, কারুকে কম দিয়েছেন? আমি বললাম, বিভুরূপে তিনি সকলের ভিতর আছেন, আমার ভিতর যেমনি, পিঁপড়েটির ভেতরও তেমনি, কিন্তু শক্তি বিশেষ আছে। যদি সকলেই সমান হবে, তবে ঈশ্বর বিদ্যাসাগর নাম শুনে তোমায় আমরা কেন দেখতে এসেছি? তোমার কি দুটো শিং বেরিয়েছে তাই দেখতে এসেছি? তা নয়। তুমি দয়ালু, তুমি পণ্ডিত, এই সব গুণ তোমার অপরের চেয়ে বেশি আছে, তাই তোমার এত নাম। দেখো না, এমন লোক আছে যে একলা একশো লোককে হারাতে পারে, আবার এমন আছে একজনের ভয়ে পালায়। যদি শক্তি বিশেষ না হয়, লোকে কেশবকে এত মানত কেন?
গীতায় আছে, যাকে অনেকে গণে মানে, তা বিদ্যার জন্যই হোক বা গান বাজনার জন্যই হোক বা লেকচার দেবার জন্যই হোক বা আর কিছুর জন্যই হোক, নিশ্চিত জেনো যে তাতে ঈশ্বরের বিশেষ শক্তি আছে। ব্রাহ্মভক্ত সদরওয়ালার প্রতি বলিলেন, যা বলছেন মেনে নেন না। শ্রীরামকৃষ্ণ ব্রাহ্মভক্তের প্রতি বলিলেন, তুমি কি রকম লোক, কথায় বিশ্বাস না করে শুধু মেনে লওয়া কপটতা, তুমি ঢং কাজ দেখছি। ব্রাহ্মভক্তটি অতিশয় লজ্জিত হইলেন।